আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি প্রবাসী আলামিন আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। সৌদি আরবের কাস্টমারের বাসায় যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা সাথেই থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই দেখবেন ভিডিওগুলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। মরুভূমির উট আজকে আমাদের চলার পথ বন্ধ করে দিয়েছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা আবারও চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। যেতে যেতে আপনাদের মাঝে কিছু কথা এবং কিছু দৃশ্য শেয়ার করা। এই যে দেখেন, আমরা গাড়ির মধ্যে অনেক মাল উঠিয়েছি, এখানে তিন গোরফা মাল একসাথে নেওয়া হয়েছে। আর পাশের দৃশ্যগুলো দেখেন, পাহাড়ের উপর থেকে পানি যাবার যে রাস্তাটা খুব সুন্দর এবং সবুজ গাছপালা দিয়ে কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে এখন বর্তমানে সৌদি আরবের পাহাড়গুলো। রশি দিয়ে কিন্তু অনেক বান্ধিতে হয়েছে, কারণ মাল অনেক ছোটখাটো মালও আছে যেগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য কিন্তু আমরা ভালো করে বান দিয়ে নিছি। আর আজকে আমরা যেখানে যাব সেই গ্রাম গ্রামটার নাম হচ্ছে আলরাইম, আলরাইম সেপ্তান। পাহাড়ি একটি এলাকা, যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, আঁকাবাঁকা রাস্তা। তবে আমি যেখানে থাকি, আপনারা হয়তোবা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি যেদিক যেখানে থাকি সেখানে শুধু পাহাড় আর পাহাড়। আমি থাকি নিমরাতে, নিমরা আলবাহার কাছেই খুব সুন্দর একটি ছোট্ট গ্রাম এবং ছোট্ট একটি শহর। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কাস্টমারের বাসায় কোথায় এবং সেখানে গিয়ে আমরা কিভাবে মাল ফিটিং করি, মালগুলো দেখতে কেমন, সোফা সেটগুলো দেখতে কেমন, সেই বিষয়গুলো শেয়ার করব। আর এই যে দেখেন পাহাড়ের আনাচে কানাচে সৌদি আরবের সৌদিদের বাড়িঘর। আসলে তারা পাহাড়ে থাকতে ভালোবাসে এবং একাকিত্ব জীবন তাদের অনেক প্রিয়।
আমরা এখন যাচ্ছি কাস্টমারের বাসায়, মালগুলা ডেলিভারি দিতে হইব। এটা হইতাছে আলরাইম। আমরা আসছি নিমরা থেকে, নিমরা গনফুদাতে। তবে আলরাইম এখন যে জায়গাটা আইছি এটা হচ্ছে আপনার আলবাহা ডিস্ট্রিক্টে পড়ছে, এটা একবারে শেষ সীমানা। আর প্রথম যে সাইডটা ওইটা পড়ছে আপনার গনফুদাতে। আমরা এখন আলবাহা এরিয়াতে আছি, কারণ আমার জানা মতো এই জায়গাটা বেলজরশির একটা বলদিয়ার আন্ডারে আছে, তাহলে হিসাবে মনে হয় আর কি যে আলবাহা ডিস্ট্রিক্টে আছে, পাহাড়ি একটা এলাকা। আর এই রাস্তাটাতে আসতে হইলে আমরা একটা পাহাড়ি রাস্তা আছে যেটা নিমরা থেকে গেলিলা দিয়া আলরাইম আসে, কারণ আমরা সম্রানই আসি নাই, সম্রানই আসলে অনেকটা ঘুরতে হইব, বুঝছেন তো? এই জন্য ভাঙাচোরা রাস্তা দিয়ে কিন্তু আমরা এসে পড়ছি। আপনার এটা বাইরের রাস্তা বলে আর কি, এটা অবশ্য গোপন, এটা অনেকে জানে না, আমি জানি এরকমটা না, অনেকেই জানে, আবার সব সৌদিরা জানে না, কারণ এটা একদম ভাঙাচুরা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে তেমন একটা আসা যাওয়া হয় না মানুষের। দৃশ্যগুলো দেখেন, আর আমরা মাল নামানোর পরে দেখাবো যে আজকে গ্রাম অঞ্চলে কি কি মাল আমরা সেটিং করলাম। এখানে দুইটাই পুরান মাল আর একটা নতুন মাল, ছোট্ট ছোট্ট একটা নতুন মাল। তো যাই হোক, আপনারা সাথে থাকবেন, দেখবেন, ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা সৌদি প্রবাসী, সৌদি আরবের আরো বিভিন্ন জায়গা এবং খাবার দাবার, মক্কা, মদিনা, গ্রাম অঞ্চল, এই সমস্ত জায়গা নিয়ে কিন্তু আমরা ভিডিও করে থাকি। তো আশা করি আপনারা সাথে থাকবেন। চলেন। পিছনে বান দেওয়া হয়েছিল বুঝছেন, বান খুলে গেছে, তো এই জন্য কিন্তু আমরা দাঁড়াই তুইল একটু। দেখেন পাহাড়ের আনাচে কানাচে, পাহাড়ের উপরে তারা বসবাস করতে খুব ভালোবাসে। দেখেন কোথায় কোথায় বাড়ি করছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখেন এটা এইখান থেকে কেমন দেখা যায়। আর এই যে দেখেন, আর একটু কাছ থেকে দেখাই, দেখছেন বাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে করে। এই পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের সবসময় চলাফেরা। সাদাতে কি বান দিছে আজকে, বান খুলে গেছে, প্রায় সময় কিন্তু খোলে, তারপর চেক দিতে মাল পড়ে নাই অবশ্য আজকে। পড়ছে কোনো সাদাত? মাল পড়ে নাই। তো চলেন, আর বেশিক্ষণ নাই, অল্প একটু জায়গা বাকি আছে। এই আঁকা বাঁকা রাস্তা দিয়া গাড়ি চালাতে বিরক্ত লাগে, শুধু ব্রেকে পাড়া দাও, স্টিয়ারিং ঘুরাও, বিরক্ত কর। শুধু পাথর আর পাথর, যেদিকে তাকাইবেন শুধু পাথর। আমার অনেকে বলে ভাই সৌদি আরবে ভাঙাচুরা রাস্তা, আরে না ভাই, গ্রাম অঞ্চলে এগুলা পানি নামার রাস্তা, পাহাড় থেকে পানি নামে, এখানে রাস্তা থাকে না, রাস্তা না যদি আরো কিছু দেন বৃষ্টি আইলে কিচ্ছু থাকে না। দেখেন এই পুরাটা দিয়া পানি যায়, এই যে এদিক থেকে পানি আসে দেখেন।
রাস্তা পিচ ঢালাই কিন্তু আছে, যেখানে পিচ ঢালাই থাকার দরকার সেখানে পিচ ঢালাই আছে সৌদি আরবে। এটা আবার খুব মজার একটা বিষয় এবং খুবই ভালো একটা বিষয় হচ্ছে কি যে আপনার যেখানেই বাড়ি করুক কারেন্ট আর রাস্তা এটা দিবে সরকারে। ধরো আর সাদা একটু বাইরে দিয়ে।
এইরকম পাহাড়ি এলাকার দৃশ্য দেখতে আপনাদেরকে অনুরোধ করব সবসময় আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আমরা প্রায় কিন্তু চলে আসছি কাস্টমারের বাসার খুব কাছেই, আর অল্প একটু গেলেই কিন্তু কাস্টমারের বাসা। দেখেন এখানে এত গরমের মধ্যেও কিন্তু ফসল ফলাদি ফলানো হয়। আপনারা দূর থেকে জমিগুলো দেখতে পাচ্ছেন, ফসলি জমি। যদিও পাথরের পাহাড়, তার মাঝেই কিন্তু কিছু কিছু মাজরা করার জন্য জমিন পেয়েও যায় অনেকে, সেই জায়গাগুলোতে মাজরা করা হয়। মাজরা হচ্ছে ফসলি জমি যেগুলো, সেগুলোকে মাজরা বলা হয়। পাহাড়ের উপরে কিংবা পাহাড়ের নিচে এই অংশগুলোতেও কিন্তু পানি পাওয়া যায়। এই যে দূর থেকে দেখা যাচ্ছে যে বাড়িগুলো, আমরা সেখানেই যাব। এটাই হচ্ছে কাস্টমারের বাসা। সেখানে গিয়ে কি মাল ফিটিং করি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা সাথেই থাকবেন। এবং সোফাগুলো কেমন সুন্দর কিংবা সুন্দর হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন। এই আঁকাবাঁকা রাস্তা ধরে কিন্তু চলে আসলাম কাস্টমারের বাসায়। তবে দৃশ্যগুলো অসাধারণ। মেঘলা আকাশ হলে কিংবা বিকেলবেলা খুব ভালো লাগে। আর যখন কিছু পরিমাণ ঠান্ডা থাকে, বছরে এক দুই মাসের মতো কিছুটা ঠান্ডা থাকে, গরম তো অবশ্যই থাকে, তারপরও গরমের তাপমাত্রাটা একটু কম। যেমন এখন forty, forty two, forty four degree Celsius আপনার তাপমাত্রা থাকে, তখন একটু কম থাকে, যেমন থার্টি কিংবা টোয়েন্টি ফাইভ এরকম একটা তাপমাত্রা থাকে। তখন কিন্তু খুব ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। এখন একটু ধুলার কারণে পাহাড়গুলো কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে।
এই যে দেখেন এই কাস্টমারের বাসা, পাহাড়ি এলাকা দেখছেন। এই যে দোতলা বিল্ডিংটা, দোতলায় মাল উঠাইতে হবে এখন আমাদের। ছাগল পালন করে কিন্তু ওনারা, প্রচুর ছাগল উট এগুলা পালন করে। এখন এই রোদের মধ্যে এটি সব হেরা হেরাই হেরাই ভাই ব্রাদার সবাই একসাথে বাড়ি করা। এখন এই দোতলায় মাল উঠামো, জানি না গেটে দিয়ে ঢুকবো কিনা। আরে কত বান দিছি দেখেন অবস্থা দেখছেন পানে। অনেক দূরের রাস্তা তো, আর এই ভাঙা চুরের রাস্তা দিয়া বান না দিলে মাল জায়গা পইরা। তিন গোরফা মাল একসাথে নিছি, বুঝিনি তো কত একটা বান দেওয়া লাগবো।
সবাই থাকবেন শেষ পর্যন্ত। হ্যাঁ, সাদা তো আছে, সাদা তো মাথা ছোলা, তবে অন্য কোনো বিষয় না। উমরা করে আছে তো, উমরা করে আছে, উমরা করলে প্রথমবার উমরা করলে চুল ফালাই দিতে হয় একবার, আর যতবারই যাক ফালাইলে সোয়াব, কিন্তু প্রথমবার ফালাইতেই হয় লাজিম। দেখেন ছোট্ট একটা মসজিদ দেখেন, এরা যেখানেই বাড়ি করুক মসজিদরা কিন্তু করবেই। এই যে দেখেন
ছোট্ট একটি রুম, ছোট্ট কিছু সোফা, দেখতে কিন্তু অসাধারণ। এই মডেলটা আমাদের দোকানে বর্তমান সময়ে খুব ভালো চলছে। সিম্পলের মধ্যে খুব ভালো দেখায়, এক কালার হলে আরো বেশি সুন্দর। যেমন এটা হচ্ছে এক কালার, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এটা হচ্ছে ওয়াইফাই পর্দা, এই পর্দাটাও আমরা আজকে সেটিং করেছি, খুব সুন্দর হয়েছে। আর এই পর্দাগুলো এখন বর্তমান সময়ে সৌদি আরবে, শুধু আমার দোকানে না, পুরো সৌদি আরবে খুব ভালো চলছে। সবাই কিন্তু এখন পুরনো পর্দাগুলো খুলে এইরকম নতুন পর্দা লাগাচ্ছে। আর ছোট ছোট পিলোগুলো এক একজনে এক এক কালার নিয়ে থাকে। আর এগুলো আমার পছন্দে আমি সোফার সাথে সেটিং করে দিয়েছি এবং যেই পায়া, যেটা রিজুল বলা হয়, পায়াকে রিজুল বলা হয়, রিজুলগুলো আমি সেটিং করে দিয়েছি। আর এটাও হচ্ছে আরও একটা রুম, ভিতরেও আরও একটা রুম দেখা যাচ্ছে। এই তিনটা রুম আজকে সেটিং করলাম। তো ভিতরের রুমটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, সেই জন্য আমি শেয়ার করলাম না আপনাদের মাঝে, দূর থেকে যেটুকু দেখা যাচ্ছে। তবে এই ছোট্ট একটা সালা, যেটা ড্রয়িং রুম, এটা কিন্তু খুব সুন্দর, পিলোগুলো অনেক পিলো নিয়েছে। তো সেই জন্য কিন্তু জানি না কেমন লাগছে, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। পায়াগুলো আমার পছন্দ মতো দিয়েছি, পর্দাটাও আমার পছন্দ মতো দিয়েছি, রুল পর্দা। তো ছোট্ট একটা গোরফা আসলে রুম।
মাল দিয়া শেষ করলাম বুঝছেন। এই যে এখন বার হইতে হইব আমাদের গেট দিয়া, গাড়িও খালি। দরজাটা দরজাটা খোলো, দরজাটা খোলো না পারবো কেমনে। দেখছেন কষ্ট, দোতলায় মাল উঠাইছি, তিনটা পর্দা লাগাইছি, তিনটা পর্দা আজকে আমি নিজেই লাগাইছি। দূরে কেউ আইতে চায় না, যারা মোয়াল্লেম এরা টাকাও বেশি চায়, আবার কয় অনেক দূরে ভাই, এর লিগা ভাই দরকার নাই, খালাস আমারটা আমি লাগাইতে পারি, সমস্যা নেই, লাগাই লাইছি। কি করছি কন, ভালো করছি না? পঁচাত্তর রিয়াল বাড়ছে বাড়ছে, এটা কোনো সমস্যা নাই, কিন্তু কত হয়েছে যে এই লোকের কথা তো শুনি নেই, সেরে ফেলছি। এখন যাবো গা, সাদাদের অপেক্ষা। ওই যে সাদাতে দরজাটা আবার টান দিয়ে লাগাই দিয়ে এলো, দেখছেন গাড়ি খালি। পানি ফানি মোটামুটি ঠান্ডা আছে। সাদাত কোনটা কার জানি না, তোমারটা বেশিটা? আচ্ছা খাও তুমি, বেশি দিয়ে খাও, সমস্যা নেই।
এই দেখছেন সবাই এন ময়লা ফেলায়, এন কাঁচা বানা রাখছে, এইখান থেকে বলো দিয়ে এসে নিয়ে যায়। আর যত পাহাড়ের সিফা হোক আর যত যাই হোক বলো দিয়া, তারপরে সরকারি যে কার্যকলাপ যেটা হচ্ছে কারেন্ট, হ্যাঁ, তারপর হইতেছে রাস্তা, এগুলা কিন্তু সব আছে, বুঝছেন? কি সুন্দর এই দৃশ্যটা, কিন্তু বৃষ্টির সময় কিন্তু খুব বেশি ভালো লাগে। হেরা যেই বাড়িগুলাতে আছে বৃষ্টির সময় কিন্তু খুব ভালো লাগে। অনেকে আমার বলে ভাই আপনার গাড়ি খটর খটর করে, ভাই এই রাস্তাটা চললে খটর খটর করবো না তো করবোটা কি? এরকম রাস্তা দিয়ে যে কোনো গাড়ি চলুক খটর খটর তো করবোই। যাক, একটা কাস্টমার, মহিলা কাস্টমার ফোন দিছে এই এলাকারই, তো ভাবলাম এত দূরে যখন আইছি যাক আলহামদুলিল্লাহ কামটা একবারই সেরে যাবো। কয় ভাই কথা তো আপনি যা এখন ফাঁস মিশালি মিলে এখন কিছু বুঝি আবার কিছু শুদ্ধ কিছু ইয়া, ভাই কুমিল্লার ভাষা যেমন এমনই কম তো কইরা গেলে জিন্দিগি তামা তামা যাইতে হইব আস্তে ধীরে। দেখছো তোমার বাতি জানা আমার বাতি জানা নাইমে, ওই যে নাইম রে এই কাজ দিতে হইব, তাহলে নাইমে সব ঠিক হয়ে যাইব। দেখছো বাবু মিয়া রে, নাইম রে, এরপর যে সাকিব রে, এগারো সবাই রে এই কাজ দিতে হইব। ওই দেখছো কিভাবে আটটা ইয়া করতেছে,
আপনার কাছে আমার ঠিক করে দেন, আমি
ছাগল পালন। দেখছো বাঙালি যে লাগে, বাঙালি না ইমনি।
হ্যাঁ বাঙালি লোক আসতে পারে।
এই যে দেখেন যে কাস্টমারে ফোন দিছে, একটা মহিলা কাস্টমার, ওই উপরের বাড়ি, এইটা না কিন্তু সামনের সামনের ওই একবারে উপরে যেটা অল্প একটু দেখা যায়, আমি দেখেন জুম করে দেখাই, ওই যে একদম উপরেরটা, আমরা যাবো এখন ওইখানে। আর দেখেন রাস্তার অবস্থা, মানুষের চলাফেরার রাস্তা এইরকম। এদিক দিয়ে বৃষ্টি আইলে হ্যাঁ গো চলাফেরা বন্ধ, বুঝছেন? বৃষ্টি আইলে যে যেখানে আছে সেখানেই থাকতে হয়। নতুন করে বাড়ি করছে মনে হয়, এই জন্য রাস্তাটা এখনো কাঁচা, এখনো বলদিয়ায় পিচ ঢালাই করে নাই। দেন অবস্থা, গাড়ি কেমনে বালা থাকবো? আর বালা গাড়ি লইয়া এই জায়গাটা চলন কেমনে, গাড়ি বালা থাকবো? কারণ আমগো এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করতে নাকি ভালো থাকে। এখন কত উপরে উঠলাম, এও কোনো ইয়া নাই, রাস্তার পিচ ঢালাই নাই, পিচ ঢালাই সারাই। ও যাক, আবার বেশি গেলে এখান থেকে আবার ফুরে যাবো গা, বুঝছেন? এখন গেট কোন দিক দিয়ে কি কোন দিক দিয়ে জানি না, আচ্ছা এদিক দিয়ে যাই। এই যে দেখেন পানি, এত উপরেও পানি কিন্তু আছে।
আইসি বল, মায়ের মায়ের খাই নাই, বুঝছেন, মায়ের খাই নাই। বেডির বাড়িতেছে ওই নিচে কোনো কেডা জানে। বেডি কইলো আমার বিলে দেখছে, আমি তো বেডিরে দেখি নাই। ওই যে ফোলা একটা ওই যে দাঁড়ায় রইছে, আরে খাইছে অনেক নিচে বেডির বাড়ি, আয়া পড়ছি উপরে। যাক, মায়ের খাওয়ার একটা সিস্টেম হয়ে গেছিল, খাই নাই, কেউ দেখে নাই, কারণ কারো বাড়ির বাউন্ডারির ভিতরে যাওয়া মগ্ন মগ্ন। তাইলে আমাকে ঘুরে যাইতে কোন দিক দিয়া?
এই
ওই পাশ দিয়ে, এনে তো বন্ধই,
সবাই দিব
ইন্দা বন্ধ, ইন্দা।
সবাই।
হ্যাঁ না হলে আমাকে এদিক দিয়ে।
আমরা শেষ পর্যন্ত কিন্তু আইসেই বললাম কাস্টমারের বাসা থেকে। এখন আমাদের কারখানাতে যাব, তো সেখানে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়ার পরে যাব দোকানে। খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট নিতে হইব, কারণ আসরের পর তো দোকান খুলি। আমরা আইসা পড়ছি দুইটা আড়াইটার দিকে আইসা পড়ছি। এখন খাওয়া দাওয়া করতে যতক্ষণ, তারপরে একটু সময় পেলে একটু রেস্ট নিব, তারপর যাব দোকানে। ফাইনালি এই যে দেখেন আমরা কিন্তু দোকানে আসলাম।